আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি যখন ঢাকাতে প্রথম অনার্সে ভর্তি হয়েছিলাম, তখন ওখানে গিয়ে অনেক ফ্রেন্ডদের সাথে পরিচিত হইলাম। তো কিছুদিন যাওয়ার পরে আমার কিছু বন্ধু বলল যে কোথাও বন্ধু চলো ঘুরতে যাই। তো আমি বললাম যে কোথায় যাওয়া যায়। তারপর কিছু ফ্রেন্ড বলল চট্টগ্রামে যাব, চন্দ্রনাথ পাহাড়। তারপরে আমি বললাম আচ্ছা বন্ধু ঠিক আছে, তাহলে সবাই মিলে একটা ডেট ফিক্সড করি, ওই অনুযায়ী আমরা রওনা দেবো ইনশাআল্লাহ। তারপরে আমরা সবাই মিলে একটা ডেট ফিক্সড করে ওই অনুযায়ী আমরা সবাই রওনা দিয়ে দিলাম। তারপরে আমাদের প্ল্যান অনুযায়ী আমরা রাত 11টার পরে খাওয়া দাওয়া করে সবাই রওনা দেই। সারা রাত জার্নি করার পরে আমরা সকাল 5টার দিকে ওখানে গিয়ে পৌঁছাই এবং ফজরের সালাত আদায় করে একটু নাস্তা করে আমরা পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই দেখতেছি পাহাড়ে ওঠার আগে একটা একটা করে লাঠি কিনে, তো আমরাও একটা করে লাঠি কিনে পাহাড়ের দিকে উঠতে শুরু করলাম। তারপর দেখতেছি আমরা উঠার সময় কিছু মানুষ যাচ্ছে। আর এখানের ভিউটা আসলে আলহামদুলিল্লাহ, আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর তা কোথাও যদি না যান তাহলে আসলে বোঝা যাবে না। আর আমি ওখানে যখন গিয়েছিলাম তখন অতটা ভালো ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি পারতাম না, অত ভালো ক্লিপ আমি নিতে পারিনি, তাই আপনাদের ভালোভাবে দেখাতে পারলাম না। মোটামুটি যেগুলা ক্লিপ নিয়েছিলাম ওইগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। এই চন্দ্রনাথ পাহাড় এত উঁচু যে নিচে তাকালে সব কিছু ধোঁয়ার মতো দেখা যায়। এই পাহাড়ের উচ্চতা হলো 1280 ফিট। এখানে পাহাড়ে দেখলাম যে অনেকগুলো দোকান ছিল। এই দোকানে সব কিছুর দাম দেখলাম মানে ডাবল ডাবল, সব কিছু এক একটার দাম 20 টাকা হলে ওইটা এখানে নিচ্ছে 40 টাকা। এখানে উঠতে উঠতে আমরা সবাই ক্লান্ত হয়ে গেছিলাম। আমার ফ্রেন্ডরা তো সবাই একদম ক্লান্ত হয়ে শেষ। আমি তো পানি নিয়ে আসছিলাম। আপনারা যদি এখানে আসেন অবশ্যই পানি নিয়ে আসবেন। আর দেখুন একবার চারপাশের ভিউটা। এখানে যদি না আসতাম তাহলে বুঝতেই পারতাম না যে আসলে চন্দ্রনাথ পাহাড় কতটা সুন্দর। অবশেষে আল্লাহর রহমতে অনেক পথ পাড়ি দিয়ে 1280 কিলোমিটার পথ পাড়ি দিয়ে পাহাড়ের উঁচুতে এসে পৌঁছালাম, আলহামদুলিল্লাহ।